Hello viewers, good evening evening and welcome to our channel. তো এখন চলছে গাজন উৎসব।
তো সেই গাজনে আমি এসেছি ফোঁড় দেখতে। তো আমি যেখানটাতে এসেছি এটা হচ্ছে দাসপুর থানার একদম শেষ প্রান্ত সুপা পুড়শুড়ী। এই সুপা পুড়শুড়িতে এসেছি ফোঁড় দেখতে। এই সুপা পুড়শুড়িতে খুব সুন্দর সুন্দর ফোঁড় হয়, জিভ ফোঁড়, রজা ফোঁড়। তো সেই ফোঁড় দেখতেই এসেছি। তো আমি তো দেখবো, সাথে আপনাদেরও দেখানোর চেষ্টা করব। তো আপনি যদি চ্যানেলে প্রথম হয়ে থাকেন বা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ব্লগটা পুরোটা দেখতে থাকুন। তো গাইস, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন যে বাহুতে করেছে রজা ফোঁড় এবং জিভেও একটা ফোঁড় করেছে, মানে একসাথে দুটো করে ফোঁড় করেছে।
আজকে এই ফোঁড়ের ব্লগটা এখানেই শেষ করছি। তো আপনি যদি চ্যানেলে প্রথম হয়ে থাকেন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। Thank you.